জীবন এমন একটা স্কুল যেখানে প্রতিদিন পরীক্ষা হয়, কখনো কষ্ট দিয়ে, কখনো অপমান দিয়ে, কখনো একাকিত্ব দিয়ে, কখনো ব্যর্থতা দিয়ে। এই পরীক্ষাগুলো তোমাকে বদলানোর জন্য আসে। কিন্তু ভাই, বদলানোর মানে এই না যে তুমি অন্যদের থেকে বড় হয়ে যাবে। বদলানোর মানে হলো তুমি আগের নিজের চেয়ে ভালো হবে। আর এই জায়গাটায় এসে অনেক মানুষ ভুল করে। তারা ভাবে পরিবর্তন মানেই ক্ষমতা, সম্মান, টাকা, পরিচিতি। কিন্তু আসল পরিবর্তন ঘটে তোমার আচরণে, তোমার ভাষায়, তোমার চোখের দৃষ্টিতে, তোমার ব্যবহারেই। তুমি যখন নিচে ছিলে তখন অনেক মানুষ তোমাকে পাত্তা দেয়নি। তখন অনেক কথা শুনেছ, অনেক অপমান সহ্য করেছ, অনেক রাতে চুপচাপ কেঁদেছ। সেই সময়গুলো তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে তৈরি করেছে। এখন যদি একটু আলো আসে, যদি মানুষ সম্মান দিতে শুরু করে, যদি তোমার নাম কেউ চিনতে শুরু করে, তখনই যদি অহংকার ঢুকে পড়ে, তাহলে বুঝে নিও তুমি শিক্ষা নিতে ব্যর্থ হয়েছ। কারণ যে মানুষ কষ্ট ভুলে যায় সে মানুষ থাকতে পারে না। অহংকার খুব নীরব একটা রোগ ভাই। এটা হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। আজ তুমি কারো কথা শুনলে না, কাল কাউকে ছোট ভাবলে, পরশু মনে হলে আমিই সব। তারপর একদিন দেখবে তুমি একা, মানুষ দূরে, সুযোগ দূরে, ভালোবাসা দূরে। তখন সাফল্য থাকলেও শান্তি থাকবে না, আর শান্তি ছাড়া কোনো সাফল্যের মূল্য নেই। পরিবর্তন হওয়া মানে নিজের রাগটা নিয়ন্ত্রণ করতে শেখা। পরিবর্তন হওয়া মানে ক্ষমতা পেয়েও শান্ত থাকা। পরিবর্তন হওয়া মানে তোমার সামনে কেউ দুর্বল হলে তাকে চাপা না দিয়ে তুলে ধরার চেষ্টা করা। কারণ মনে রেখো ভাই, জীবন কাউকে স্থায়ীভাবে ওপরে রাখে না। আজ তুমি ওপরে, কাল তুমি নিচে। এই ওঠানামার খেলাতেই অহংকার মানুষকে সবচেয়ে বেশি ক্ষতি করে। যখন তুমি বড় হতে শুরু করবে তখন তোমার দিকে অনেক চোখ তাকাবে। কেউ অনুপ্রাণিত হবে, কেউ ঈর্ষান্বিত হবে, কেউ অপেক্ষা করবে তুমি কখন পড়ে যাও। এই জায়গায় অহংকার করলে তুমি নিজেই নিজেকে দুর্বল করে ফেলবে। কিন্তু যদি তুমি নম্র থাকো, স্থির থাকো, মানুষের সাথে মানুষ হিসেবে কথা বলো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। ভাই, একটা কথা খুব গভীরভাবে বুঝে নিও, নম্রতা মানে দুর্বলতা না, নম্রতা মানে আত্মবিশ্বাস। যে নিজের জায়গায় নিশ্চিত তার অহংকার দরকার হয় না। খালি পাত্রই বেশি শব্দ করে, পূর্ণ পাত্র শান্ত থাকে। তুমি যদি সত্যিই বড় হও, তাহলে তোমার নীরবতাই তোমার পরিচয় হবে, তোমার আচরণই তোমার শক্তি হবে। তুমি কোথা থেকে এসেছো সেটা ভুলে যেও না। যে মাটিতে দাঁড়িয়ে আজ তুমি কথা বলছো, একদিন সেই মাটিতেই তুমি কেঁদেছ। মা বাবার দোয়া, শিক্ষকের কথা, বন্ধুর সাহস, এমনকি শত্রুর অপমান, সব মিলিয়েই তুমি আজকের তুমি। তাই কাউকে ছোট ভাবার আগে নিজের অতীতের দিকে তাকাও। অহংকার করার আগে নিজের শুরুর জায়গাটা মনে করো। পরিবর্তন হও ভাই, কিন্তু এমনভাবে হও যেন তোমার কাছে এলে মানুষ হালকা অনুভব করে, যেন তোমার পাশে বসলে কেউ ছোট মনে না করে, যেন তোমার সাফল্য দেখে কেউ ভেঙে না পড়ে, বরং সাহস পায়। এইটাই আসল বড় হওয়া, এইটাই আসল পরিবর্তন।
অনেক মানুষ আছে যারা ক্ষমতা পেয়ে বদলে যায়। তারা কথা বলার ভাষা বদলায়, ব্যবহার বদলায়, চোখের দৃষ্টি বদলায়। কিন্তু খুব কম মানুষ আছে যারা ক্ষমতা পেয়েও আরও শান্ত হয়, আরও দায়িত্বশীল হয়, আরও মানবিক হয়।
তুমি সেই মানুষটা হও, কারণ ইতিহাস ক্ষমতাবানদের নয়, মানুষদের মনে রাখে। ভাই, অহংকার মানুষকে শেখা বন্ধ করায়, আর যে শেখা বন্ধ করে দেয় সে সেদিন থেকেই পিছিয়ে যেতে শুরু করে। জীবন প্রতিদিন নতুন কিছু শেখাতে চায়। তুমি যদি ভাবো আমি সব জানি, তাহলে জীবন তোমাকে খুব কঠিনভাবে ভুল প্রমাণ করবে। তাই মাথা নিচু রাখো, কান খোলা রাখো, মন খোলা রাখো। পরিবর্তন হও মানে শুধু নিজেকে বাঁচানো না, অন্যদের জন্য আলো হও। তুমি যদি আলো পাও, সেটা লুকিয়ে রেখো না, ভাগ করে নাও। কারণ আলো ভাগ করলে কমে না, বরং বাড়ে। তোমার ব্যবহার, তোমার কথা, তোমার নীরবতা সব যেন কাউকে শক্ত করে, ভেঙে না দেয়। জীবন কাউকে হঠাৎ বড় বানায় না, ধীরে ধীরে বানায়, কষ্ট দিয়ে বানায়, অপমান দিয়ে বানায়, একাকিত্ব দিয়ে বানায়, ভেঙে দিয়ে আবার গড়ে বানায়। তুমি যখন নিচে ছিলে তখন কেউ তোমার কথা শুনত না, তখন তোমার মূল্য ছিল না, তখন তুমি অনেক কথা গিলে ফেলেছ, অনেক কষ্ট চুপচাপ সহ্য করেছ, অনেক রাত কাউকে কিছু না বলে নিজে নিজে লড়েছ। সেই সময়গুলোই তোমাকে তৈরি করেছে। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন মানুষ সেই সময়গুলো ভুলে যায়। ভাই, একটু আলো আসলেই যদি মাথা ঘুরে যায়, একটু সম্মান পেলেই যদি বুক ফুলে যায়, একটু ক্ষমতা পেলেই যদি ভাষা বদলে যায়, তাহলে বুঝে নিও তুমি বদলাওনি, তুমি শুধু রূপ পাল্টেছ। পরিবর্তন মানে চরিত্র বদলানো, অহংকার মানে মুখোশ পড়া, আর মুখোশ বেশি দিন টেকে না। অহংকার খুব ধীরে আসে, একদিনে আসে না। আজ তুমি কাউকে গুরুত্ব দিলে না, কাল তুমি কারোর কথা শুনলে না, পরশু তুমি ভাবলে আমিই ঠিক, তার পরের দিন তুমি ভাবলে ওরা কিছুই না। এইভাবে অহংকার মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে। বাইরে মানুষ দেখে সফল, কিন্তু ভেতরে মানুষটা ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা মানুষ কখনো শান্ত থাকতে পারে না। পরিবর্তন হও ভাই, মানে নিজের রাগটা নিয়ন্ত্রণ করতে শেখা। যখন কথা দিয়ে কাউকে আঘাত করা সহজ, তখন চুপ থাকতে শেখা। যখন ক্ষমতা দিয়ে কাউকে চেপে ধরা যায়, তখন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই কাজগুলো খুব কঠিন। টাকা কামানো কঠিন না, পদ পাওয়া কঠিন না, মানুষ থাকা কঠিন।
তুমি মনে রেখো, জীবন কাউকে স্থায়ীভাবে উপরে রাখে না। আজ তুমি উপরে, কাল কেউ আরেকজন উপরে। আজ তুমি শক্ত, কাল তুমি দুর্বল। এই ওঠানামার খেলায় অহংকার করলে সবচেয়ে বেশি ক্ষতি হয়, কারণ অহংকারী মানুষ পড়ে গেলে কেউ হাত বাড়ায় না। কিন্তু যে মানুষ নম্র থাকে সে পড়লেও একা পড়ে না। ভাই, নম্রতা মানে ছোট হওয়া না, নম্রতা মানে নিজের সীমা জানা, নিজের ভুল স্বীকার করতে পারা, নিজের শেখার জায়গাটা খোলা রাখা। যে মানুষ ভাবে আমি সব জানি, জীবন তাকে খুব কঠিনভাবে শেখায় সে আসলে কিছুই জানে না। আর যে মানুষ প্রতিদিন শেখে সে চুপচাপ অনেক দূর চলে যায়। তুমি কোথা থেকে এসেছ সেটা ভুলে যেও না। তুমি একদিন যাদের জায়গায় ছিলে আজও কেউ না কেউ সেখানে আছে। আজ তুমি যাদের নিচে ভাবছ, কাল হয়তো তারাই উপরে থাকবে। জীবন খুব দ্রুত হিসাব সমান করে, তাই অহংকার করে কারোর দিকে তাকিও না, কারণ জীবন কাউকে ছাড় দেয় না। পরিবর্তন হওয়া মানে নিজের ভাষা পরিষ্কার করা, নিজের আচরণ ঠিক করা, নিজের দৃষ্টিভঙ্গি বড় করা। তুমি যদি সত্যিই বড় হও তাহলে তোমার ব্যবহারেই সেটা বোঝা যাবে। তুমি কাউকে ছোট করে কথা বলবে না।
তুমি কারো সাফল্যে জ্বলবে না, তুমি কারো দুর্বলতা নিয়ে হাসবে না, কারণ তুমি জানো এই সব জিনিস একদিন তোমার কাছেও ছিল। ভাই, মনে রেখো, ক্ষমতা পেলে সবাই বদলায়, কিন্তু খুব কম মানুষ ভালো দিকে বদলায়। তুমি সেই মানুষটা হও, ক্ষমতা পেয়ে শান্ত হও, সফলতা পেয়ে নীরব হও, সম্মান পেয়ে বিনয়ী হও, কারণ ইতিহাস ক্ষমতাবানদের নয়, মানুষদের মনে রাখে। আজ তুমি যদি কারো উপকার করতে পারো, করো। আজ তুমি যদি কাউকে সম্মান দিতে পারো, দাও। আজ তুমি যদি কাউকে সাহস দিতে পারো, দাও। কারণ একদিন যখন তুমি দুর্বল হবে, তখন তোমার অহংকার তোমাকে বাঁচাবে না, তোমার ব্যবহারই তোমাকে বাঁচাবে। পরিবর্তন হও ভাই, কিন্তু এমনভাবে হও যেন তোমার কাছে এলে মানুষ ভয় না পায়, যেন তোমার সামনে কেউ ছোট মনে না করে, যেন তোমার উপস্থিতিতে মানুষ হালকা অনুভব করে। এইটাই আসল বড় হওয়া। আর মনে রেখো, জীবন যত উঁচুতে নিয়ে যাক, মাটির সাথে সম্পর্ক ছাড়িও না। মাটি ভুললে মানুষ পড়ে যায়, শিকড় ভুললে গাছ শুকিয়ে যায়। অহংকার মানুষকে একা করে দেয়, আর নম্রতা মানুষকে অনেক দূর নিয়ে যায়। পরিবর্তন হও ভাই, এই কথাটা শুনতে সহজ, কিন্তু বাস্তবে এটা সবচেয়ে কঠিন যুদ্ধ। কারণ এই যুদ্ধটা বাইরের কারো সাথে না, নিজের ভেতরের অহংকারের সাথে, নিজের ইগোর সাথে, নিজের আমির সাথে।
মানুষ অনেক সময় শত্রুকে হারাতে পারে, কিন্তু নিজের অহংকারকে হারাতে পারে না। আর এখানেই মানুষের পতন শুরু হয়। তুমি যখন কষ্টে ছিলে, তখন তোমার ভেতরের মানুষটা অনেক পরিষ্কার ছিল। তখন তোমার চোখে ছিল ক্ষুধা, তোমার মনে ছিল স্বপ্ন, তোমার আচরণে ছিল বিনয়। তুমি তখন জানাতে না পারলেও বুঝতে মানুষ কষ্টে কেমন থাকে। কিন্তু সমস্যা হয় তখন যখন কষ্ট কেটে যায় আর মানুষ কষ্টের শিক্ষা ভুলে যায়। তখন সে নিজের অতীতকে নয়, নিজের বর্তমানকে বড় করে দেখতে শুরু করে। ভাই, মনে রেখো, জীবন কাউকে শীর্ষে বসিয়ে রেখে দেয় না। আজ তোমার নাম আছে, কাল নাও থাকতে পারে। আজ মানুষ তোমার কথা শোনে, কাল অন্য কারো কথা শুনবে। এই দুনিয়ায় সবই অস্থায়ী, শুধু তোমার আচরণটাই তোমার সাথে থেকে যায়। তাই আচরণটা ঠিক রাখাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। অহংকার মানুষকে ধীরে ধীরে অন্ধ করে দেয়। সে আর নিজের ভুল দেখতে পায় না, সে আর অন্যের কষ্ট বুঝতে পারে না। সে ভাবতে শুরু করে, আমি আলাদা, আমি ব্যতিক্রম, আমার সাথে এসব হবে না। কিন্তু ভাই, জীবন কারো জন্য নিয়ম বদলায় না। যে নিয়মে অন্যরা পড়ে, সেই নিয়মেই অহংকারী মানুষও পড়ে, শুধু পড়ার শব্দটা বেশি হয়। তুমি যদি সত্যিই পরিবর্তন হতে চাও, তাহলে প্রথম কাজ হল নিজের কথা বলার ভঙ্গি বদলানো। কথা বলার ভেতরেই মানুষের চরিত্র ধরা পড়ে। তুমি কাউকে কিভাবে ডাকো, কিভাবে উত্তর দাও, কিভাবে রাগ প্রকাশ করো, এই ছোট জিনিসগুলোই বলে দেয় তুমি কতটা বড় মানুষ। বড় মানুষ মানেই গলা উঁচু না, বড় মানুষ মানেই মনটা বড়। ভাই, ক্ষমতা পেলে সবাই কথা বলতে পারে, কিন্তু ক্ষমতা পেয়ে চুপ থাকতে পারা খুব কম মানুষের ভাগ্যে থাকে। ক্ষমতা পেয়ে ক্ষমা করতে পারা, ক্ষমতা পেয়ে ছাড় দিতে পারা, এই জায়গাতেই আসল শক্তি। যে মানুষ ক্ষমতা পেয়ে নরম হয়, সেই মানুষই আসলে সবচেয়ে শক্তিশালী। তুমি একদিন যে জায়গায় ছিলে, আজও কেউ না কেউ ঠিক সেখানেই আছে। আজ তুমি যেই সুবিধা পাচ্ছ, সেটা একদিন তুমি পাওনি।
এই সত্যটা যদি মাথায় থাকে, তাহলে অহংকার ঢুকতে পারে না, কারণ কৃতজ্ঞতা আর অহংকার একসাথে থাকতে পারে না। যে কৃতজ্ঞ সে বিনয়ী, আর যে বিনয়ী সে নিরাপদ। অনেক মানুষ ভাবে অহংকার না করলে মানুষ পাত্তা দেয় না, কিন্তু বাস্তবতা উল্টো। অহংকার মানুষকে ভয় দেখায়, বিনয় মানুষকে আপন ভরে। ভয় দিয়ে পাওয়া সম্মান বেশি দিন থাকে না, কিন্তু ভালোবাসা দিয়ে পাওয়া সম্মান চুপচাপ আজীবন থেকে যায়। ভাই, তুমি যখন উপরে উঠবে, তখন তোমার চারপাশে অনেক মানুষ থাকবে, কেউ স্বার্থে, কেউ সুবিধায়, কেউ সুযোগের আশায়। এই ভিড়ের মাঝে তুমি যদি অহংকারী হও, তাহলে তুমি আস্তে আস্তে একা হয়ে যাবে। কিন্তু তুমি যদি মানুষ হয়ে থাকো, তাহলে ভিড় না থাকলেও পাশে মানুষ থাকবে। পরিবর্তন হওয়া মানে নিজের সাফল্যকে মাথায় না তুলে হৃদয়ে রাখা, নিজের অর্জনকে প্রদর্শন না করে দায়িত্ব হিসেবে নেওয়া। কারণ সাফল্য শুধু আনন্দ না, এটা দায়িত্ব।
যত বেশি মানুষ তোমাকে দেখে, তত বেশি তোমার দায়িত্ব বাড়ে। তুমি কেমন ব্যবহার করছো, মানুষ সেটা দেখেই শেখে। ভাই, একটা কথা মনে রেখো, তুমি কারো চোখে আদর্শ হতে পারো, আবার কারো চোখে কারণও হতে পারো। তুমি চাইলে কারো জীবনে আলো হতে পারো, আবার চাইলে কারো ভেঙে যাওয়ার কারণও হতে পারো। এই শক্তিটা যখন তোমার হাতে আসে, তখন অহংকার করা সবচেয়ে বড় অপরাধ। মানুষ সাধারণত তখনই অহংকারী হয় যখন সে ভেতরে ভয় পায়, ভয় পায় হারানোর, ভয় পায় নিজের অবস্থান নিয়ে। কিন্তু যে মানুষ নিজের ভিত শক্ত করে গড়ে তোলে, তার অহংকার দরকার হয় না। সে জানে আজ না থাকলেও কাল আবার গড়ে তুলতে পারবে। পরিবর্তন হও ভাই, মানে নিজের ভুল স্বীকার করতে শেখা। আমি ভুল করেছি, এই কথাটা বলতে পারা অনেক বড় সাহসের কাজ। অহংকারী মানুষ কখনো এই সাহস দেখাতে পারে না। সে সবসময় দোষ অন্যের ঘাড়ে চাপায়। কিন্তু যে মানুষ নিজের দায়িত্ব নেয়, সে ধীরে ধীরে নেতা হয়ে ওঠে। ভাই, নেতা হওয়া মানে সামনে দাঁড়ানো না, নেতা হওয়া মানে বোঝা বহন করা। নেতা হওয়া মানে অন্যের কষ্ট নিজের কাঁধে নেওয়া। নেতা হওয়া মানে সবার আগে সুবিধা নেওয়া না, সবার আগে দায়িত্ব নেওয়া। এই জায়গায় অহংকার থাকলে নেতা হওয়া যায় না। তুমি যত উপরে যাবে, তত বেশি মানুষ তোমার আচরণ লক্ষ্য করবে। তুমি কিভাবে ছোটদের সাথে কথা বলো, তুমি কিভাবে দুর্বলদের সাথে ব্যবহার করো, এইটাই তোমার আসল পরিচয়। কারণ শক্তদের সাথে ভালো ব্যবহার সবাই করতে পারে, কিন্তু দুর্বলদের সাথে ভালো ব্যবহার করতে পারা চরিত্রের পরিচয়। ভাই, মনে রেখো, অহংকার মানুষকে শেখা বন্ধ করায়, আর যে শেখা বন্ধ করে দেয় সে থেমে যায়। দুনিয়া থেমে থাকা মানুষকে পিছনে ফেলে চলে যায়। তাই শিখতে থাকো, ছোটদের থেকেও শেখো, ভুল থেকে শেখো, ব্যর্থতা থেকে শেখো, শেখা বন্ধ করো না। পরিবর্তন হওয়া মানে নিজের ভেতরের মানুষটাকে প্রতিদিন প্রশ্ন করা, আমি আজ কেমন ছিলাম? আমি আজ কাউকে কষ্ট দিয়েছি কি না? আমি আজ কারো কাজে এসেছে কি না? এই প্রশ্নগুলো যে মানুষ নিজেকে করে, সে কখনো অহংকারী হতে পারে না। ভাই, দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হল ভালো চরিত্র। টাকা শেষ হতে পারে, ক্ষমতা চলে যেতে পারে, নাম মুছে যেতে পারে, কিন্তু চরিত্র থেকে যায়। মানুষ তোমাকে তোমার পদ দিয়ে মনে রাখে না, মনে রাখে তুমি মানুষ হিসেবে কেমন ছিলে।
যে মানুষটা একদিন উপরে ছিল, সে হঠাৎ করে বুঝতে পারে এই দুনিয়ায় কিছুই স্থায়ী না। আজ হাততালি, কাল নীরবতা, আজ ভিড়, কাল একাকিত্ব। এই জায়গায় এসে অহংকার মানুষকে সবচেয়ে বেশি আঘাত করে, কারণ অহংকার মানুষকে একা করে দেয়, আর একা মানুষ খুব দুর্বল হয়ে পড়ে। ভাই, জীবন কখনো কাউকে সাবধান করে না। হঠাৎই পরীক্ষা নেয়, হঠাৎই কেড়ে নেয়, হঠাৎই দেখিয়ে দেয় তুমি আসলে কতটা মানুষ। তাই পরিবর্তন হওয়া মানে শুধু আজ ভালো থাকা না, ভবিষ্যতের জন্য নিজেকে নিরাপদ করা। আর এই নিরাপত্তা আসে তোমার চরিত্র থেকে, তোমার আচরণ থেকে, তোমার মানবিকতা থেকে।
তুমি যখন উপরে উঠবে তখন অনেক মানুষ তোমাকে অনুসরণ করবে, কেউ সরাসরি, কেউ চুপচাপ, কেউ সাহস পাবে, কেউ স্বপ্ন দেখবে। এই অবস্থায় তোমার প্রতিটা কথা, প্রতিটা ব্যবহার কারো না কারো জীবনে দাগ কাটবে। তাই সাবধানে কথা বলো, সাবধানে রাগ করো, সাবধানে সিদ্ধান্ত নাও, কারণ তুমি জানো না তোমার একটা কথা কারো জীবন ভেঙে দেবে না গড়ে দেবে। ভাই, অহংকার মানুষকে কঠিন বানায়, কিন্তু শক্ত বানায় না। শক্ত মানুষ সে যে পরিস্থিতি সামলাতে পারে, যে ক্ষমতা পেয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, যে রাগ পেয়ে চুপ থাকতে পারে, যে প্রতিশোধের সুযোগ পেয়েও ক্ষমা করতে পারে। এই জায়গাটায় পৌঁছাতে পারলে বুঝবে তুমি সত্যিই পরিবর্তন হয়েছ। তুমি হয়তো ভাবো, সবাই তো এমন না, তাহলে আমি কেন আলাদা হব? এই প্রশ্নটাই তোমাকে আলাদা করবে ভাই, কারণ দুনিয়া ভরা মানুষ আছে যারা বদলে গেছে, কিন্তু মানুষ থাকতে পারেনি। তুমি সেই তালিকায় যোগ দিও না। তুমি প্রমাণ করো সাফল্য মানুষকে নষ্ট না করেও মানুষকে আরও সুন্দর বানাতে পারে। ভাই, কৃতজ্ঞতা ধরে রাখো। প্রতিদিন মনে করো, আমি একা এখানে আসিনি, কেউ না কেউ আমার জন্য দোয়া করেছে, কেউ না কেউ আমাকে সাহস দিয়েছে, কেউ না কেউ আমাকে বিশ্বাস করেছে। এই কৃতজ্ঞতাই অহংকারের সবচেয়ে বড় শত্রু। যত বেশি কৃতজ্ঞ থাকবে তত কম অহংকার ঢুকবে। পরিবর্তন হওয়া মানে নিজের শেকড়ের সাথে যুক্ত থাকা। মাটিকে ভুলে গেলে গাছ টিকে না। তুমি যত উঁচুতে যাও তত বেশি মনে লেখো, একদিন তুমি এই মাটিতেই ছিলে। এই স্মৃতিটাই তোমাকে সোজা রাখবে, ভারসাম্য রাখবে। ভাই, মানুষ আসলে খুব সাধারণ একটা জিনিস চায়, সম্মান। টাকা না, পদ না, ক্ষমতা না, সম্মান। তুমি যদি মানুষকে সম্মান দিতে জানো, তাহলে জীবন তোমাকে এমন সম্মান দেবে যা কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু অহংকার করলে তুমি নিজেই নিজের সম্মান কমিয়ে দাও। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে কতটা বড় ছিলে বলে মনে রাখবে না, মনে রাখবে তুমি কতটা ভালো ছিলে। তুমি কারো পাশে দাঁড়িয়েছিলে কিনা, কারো কষ্টে হাত বাড়িয়েছিলে কিনা, কাউকে ভেঙে না দিয়ে গড়তে পেরেছিলে কিনা, এইগুলোই ইতিহাস হয়ে থাকে। ভাই, এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস হলো শান্ত ঘুম। অহংকারী মানুষ রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, তার মাথায় ভয়, সন্দেহ, অহংকারের ভার। কিন্তু যে মানুষ পরিষ্কার থাকে, নম্র থাকে, সে শান্তিতে ঘুমায়। এই শান্তির কোনো দাম নেই। পরিবর্তন হও ভাই, কিন্তু এমনভাবে হও যেন তোমার কাছ থেকে কেউ শিক্ষা নেয়, ভয় না পায়, যেন তোমার নাম শুনে কেউ চাপ অনুভব না করে, বরং সাহস পায়, যেন তোমার উপস্থিতিতে মানুষ নিজেকে নিরাপদ মনে করে। সবশেষে শুধু এই কথাটাই হৃদয়ে রাখো, জীবন তোমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, অনেক উঁচুতে তুলতে পারে, কিন্তু মানুষ থাকা সম্পূর্ণ তোমার নিজের সিদ্ধান্ত।
প্রিয়জন মানুষগুলো তেমন ঠিকানাই খুঁজে বেড়ায় যেখানে প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। এটা যত দ্রুত সময়ের যত আগে বুঝে যাবে ততই তোমার জন্য ভালো। দেখো, আমি শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে বলছি না, এ পৃথিবী এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, পুরুষ হোক মহিলা হোক যাই হোক না কেন, এখানে নিঃস্বার্থ ভালোবাসার ঠিকানা খুঁজে পাওয়া অনেক কঠিন, অনেক দায়ী। সো এই পৃথিবীতে, এই দুনিয়ায় নিজেকে টিকিয়ে রাখার তাগিদে তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে লড়াই করতে হবে। আর এটা যত দ্রুত বুঝে যাবে, যত দ্রুত এগুলোকে একসেপ্ট করবে, এগুলোর মধ্যে এনজয় খুঁজে বার করবে, তত দ্রুত তত ভালোভাবে তোমার জীবনটা সুন্দর মনে হবে। এগুলোকে বোঝার চেষ্টা করো, প্রত্যেকবার চেষ্টা করো একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার। কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয় যেটা আমাদেরকে ভেঙে তছনছ করে চলে যাবে। কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয়, উপরওয়ালা আমাদের জীবনে এতটাও সমস্যা পাঠান না যে সমস্যার সমাধান আমরা করতে পারবো না। সুতরাং সমস্যা দেখে ভয় করা আমাদের সাজে না। সমস্যা আসছে, আসতে দাও। সমস্যাকে বলো, তুমি দাঁড়াও, আমি তোমার মোকাবিলা করতে রাজি আছি। আমি নিজেকে অলরেডি প্রস্তুত করে রেখেছি, নিজের মানসিকতাকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছি যে পর্যায়ে নিয়ে গেলে তুমি আমার কাছে তুচ্ছ, তুমি আমার কাছে তুচ্ছ। প্রত্যেকটা মানুষ সমস্যাহীন জীবন চায়, কিন্তু সমস্যা থেকে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়। সো সমস্যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়। সমস্যা আসছে, আসতে দাও, সমাধান খুঁজে বার করো, আর এই সমাধানের মধ্য দিয়ে নিজের অভিজ্ঞতা বাড়াও। আমাকে অনেকে বলে যে আমি চাই আমার জীবনটা সুন্দর করতে। প্রত্যেকবার ভাবি, দু একদিন চেষ্টাও করি, তারপর আস্তে আস্তে যেমন ছিলাম তেমন হয়ে যাই। আমি বলি যে তুমি যে 100% সবসময় দিনের 24টা ঘন্টা মোটিভেটেড থাকবে, বিষয়টা এমন নয়। আমি বলি যে তুমি যে ভুল করবে না, বিষয়টা মোটেই এমন নয়। ভুল মানুষই করে, মানুষই ডিস্ট্র্যাক্ট হয়, মানুষই ডিমোটিভেট হয়, মানুষের মনেই হতাশা আসে। কিন্তু যত দ্রুত নিজেকে রিকভার করা যায়, যত দ্রুত নিজেকে ট্র্যাকে ফিরিয়ে আনা যায়, যত দ্রুত ভুল পথে যাওয়ার পরে সঠিক পথে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। ওই যে একটা কথা আছে না, যে যদি তুমি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে সামনের স্টেশনেই নেমে যেও, কারণ তুমি যত বেশি ভুল পথে এগোবে ফেরার পথ ততটাই কঠিন হয়ে যাবে। সো যখনই রিয়েলাইজ হচ্ছে যে এটা করা উচিত ছিল না, তখনই করতে যেও না। অনেক সময় মনের বিরুদ্ধেও কাজ করতে হতে পারে। মনের বিরুদ্ধে কাজ করতে হতে পারে কি হবে, কারণ মন তো আরাম চায়, মন তো শান্তি চায়, মন তো চায় না কোনো সমস্যার মোকাবিলা করতে, মন তো চায় না পরিশ্রম করতে, মন তো চায় সারাদিন ঘুমাতে, রিল্যাক্স করতে, মোবাইল স্ক্রল করতে। এগুলোই তো আমাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা। কিন্তু এগুলো করে তো কিছুই হবে না। এগুলো করে তো আলটিমেট সময় আর জীবন ধ্বংস হয়, তাছাড়া তো কোনো বেনিফিট পাওয়া যায় না।
এটাই তো আমরা বুঝতে চাই না।
মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু রিল্যাক্স করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু বিশ্রাম করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আজকের দিনটা বাদ দাও না, কালকে থেকে চেষ্টা করো। কিন্তু যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পা দেবে, যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পড়বে, তখন তোমার জীবনটা আস্তে আস্তে সময় অপচয়ের দিকে চলে যাবে। আর যখন সময় অপচয় করতে থাকবে, তখন তোমার জীবনে সব থেকে বড় বদলা, সব থেকে বড় রিভেঞ্জটা সময় নিয়ে দেবে। সময় কাউকেই ছেড়ে দেয় না। সময় হয়তো বা ছাড় দেয়, সময় হয়তো বা বলে যে আজ তুমি যা করছো করে নাও, কিন্তু এর বদলা আমি ঠিকই নেব। সো এটা মনে রাখাটা প্রয়োজন যে সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজ যদি আমরা অপচয় করি, এর ফল আমাদেরকে ভুগতে হতে পারে, ভুগতে হবে, ভুগতে হতে পারে কি হবে, অবশ্যই হবে। সো সময়ের অপচয় করার আগে, সময়ের অপব্যবহার করার আগে, কোথাও বাজেভাবে অতিক্রম অতিবাহিত করার আগে নিজেকে শুধরে নিও। যত দ্রুত সম্ভব, যত দ্রুত ট্র্যাকে ফেরা যায়, যত দ্রুত নিজের ভুল বোঝার পরে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। জীবনটাকে সুন্দর করাটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। কারণ যার জীবন সুন্দর নয় তাকে কেউ চায় না, যার জীবন শুধুমাত্র ব্যর্থতায় ভরা তাকে কেউ চায় না। তাই আমি বলি যে নিজের ব্যর্থতাগুলোকেই হাতিয়ার বানাও না, নিজের ওপরে পরিশ্রম, মেহনত, চেষ্টা করে দেখোই না। গতকাল কি ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়, গতকাল কি করেছিলে সেটা গুরুত্বপূর্ণ নয়, হ্যাঁ সেটা থেকে শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। আগামীকাল কেমন হতে পারে সেটা ভাবনা রাখাটা গুরুত্বপূর্ণ। কিন্তু আগামীকাল নিয়ে ভেবে নিজের বর্তমানকে অপচয় করা, নষ্ট করা, অপব্যবহার করা, এইভাবেই অতিক্রম করা, যেভাবে অতিক্রম করলে কোনো ফায়দা হবে না, এর কোনো মানে হয় না। আজকের দিনটাকে কাজে লাগালে আগামীকাল বেটার হতে, আগামীকাল সুন্দর হতে বাধ্য। গতকাল থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য একটা মেসেজ। তুমি অ্যাকচুয়ালি হেরে যাওনি লাইফে, তোমার প্রত্যেকটা হার তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। সেই শিক্ষাগুলোকে খোঁজো, সেটাকে অ্যাপ্লাই করো। মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সবথেকে বড় অপরাধ। ভুল হয়ে যাওয়াটা কোনো অপরাধ নয়। ভুল মানুষ ইচ্ছাকৃত করে না, অনেক সময় ইচ্ছাকৃত করে, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সেটা আরও বড়, আরও মস্ত বড় অপরাধ। সো প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা। আর এই বার্তা, এই মেসেজগুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনকে আরও আরও বেশি সুন্দর করতে পারো। তোমার কাছে একটা অনুরোধ করব, লাইফে একটা উদ্দেশ্য তৈরি করো। কারণ উদ্দেশ্যহীন জীবন কাটানো মানে মৃত ব্যক্তির মতো জীবন কাটানো। আর তুমি তো জীবিত, তুমি কেন মৃত ব্যক্তির মতো জীবন কাটাবে? তোমার জীবন কেন তেমনটা হবে?
জীবনে কোনো উদ্দেশ্য না থাকলে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কষ্ট পেতে হতে পারে। তাই লাইফের উদ্দেশ্য খোঁজো, সেটা যা কিছু হতে পারে, সেটা নিজের কোনো স্বপ্ন, কোনো লক্ষ্য, যা কিছু হতে পারে। সেটা পরিবারের মুখে হাসি ফোটানো হতে পারে, সেটা নিজের মা বাবাকে প্রাউড ফিল করানো হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু সেটাকে খোঁজো এবং সেটার উপরে কাজ করো।
প্রতিনিয়ত কাজ করো। কোনো রেজাল্ট একদিনে আসে না। যত সহজে এটা বোঝা যায় ততই আমাদের জন্য ভালো যে কোনো রেজাল্ট একদিনে আসে না, আসবেও না। প্রত্যেকটা দিন আমাদেরকে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। তারপরে গিয়ে আমাদের রেজাল্ট আসবে, তারপরে গিয়ে আমরা কিছু অর্জন করতে পারবো, জীবনটাকে সুন্দর করতে পারবো, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। জীবনে যাই করো না কেন, লাইফে যাই করো না কেন, নিজেকে বলো না যে কাল করব। নিজেকে আর মিথ্যে প্রতিশ্রুতি দিও না। কাল থেকে শুরু করব এমনটা বলে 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 আমরা নিজেরাই যে নিজেদের কত বড় ক্ষতি করি সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারি না। কাল বলে কিছু হয় না, কাল কখনো আসে না, কাল আস্তে আস্তে সেটা আজ হয়ে যায়। তাই যেটা হবে, যতটা হবে সেটা আজ হবে, এখনই হবে, এখন থেকে কেন নয়। যেটা কাল হতে পারত সেটা আজও হতে পারে। হ্যাঁ, ছোট থেকে শুরু করো, একটু শুরু করো, কিন্তু আজ করো। দরকার হয় প্ল্যানিংটা আজই করে নাও। কি করতে চাও সেই প্ল্যানিংটা দরকার হয় প্রয়োজনে আজই সেট করে নাও, কিন্তু আজ থেকে শুরু করো। প্রোকাস্টিনেশন তোমার জীবনকে ধ্বংস করার জন্য অনেক বড় ভূমিকা রাখে, আমাদের জীবনকে ধ্বংস করার জন্য অনেক বড় ভূমিকা রাখে। এটা ধীরে ধীরে আমাদের সময়গুলোকে নষ্ট করে, আর আমরা সেটা কল্পনাও করতে পারি না। তুমি দেখো একটা বছর কিভাবে কেটে গিয়েছে, আমরা নিজেরাও কল্পনাও করতে পারি না। এই তো কিছুদিন আগে জানুয়ারি ছিল, আবার কিভাবে একটা বছর শেষ হতে যায় সেটা আমাদের ধ্যানেই আসছে না। কেন এমনটা হচ্ছে? কারণ আমরা সময়ের গুরুত্ব বুঝছি না। আমাদের কাছে সময়টা একটা খেলা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের বোকা মস্তিষ্ক, বোকা মন এটা বোঝে না যে সময়কে নিয়ে খেলা করলে সময় আমাদেরকে নিয়েও খেলা করতে দ্বিধাবোধ করবে না, আমাদেরকে নিয়েও খেলা করতে পিছু পা হবে না, আমাদেরকেও ছাড়বে না। সো সময়কে কাজে লাগাতে হবে। যেভাবে সময়কে কাজে লাগালে, যেভাবে ব্যবহার করলে সবথেকে বেশি ফায়দা পাওয়া যায় সেভাবে লাগাতে হবে। সময়ের থাপ্পড় খাওয়া যাবে না, কারণ সময়ের থাপ্পড় এ পৃথিবীর যে কোনো অপমানের থেকেও বাজে। Be careful. দেয়ালে পিঠ থেকে যাওয়ার আগে সতর্ক হয়ে যাওয়াটা ভালো, কারণ পরিবর্তন তো হতেই হবে, আর পরিবর্তন যেহেতু হতেই হবে সুতরাং নিজে থেকে হয়ে যাওয়াটাই ভালো।
যদি সময়, যদি পরিস্থিতি, যদি সিচুয়েশন, যদি দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে পরিবর্তন হতে হয়, তখন সেই জীবন আমাদের কাছে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই এখনও সময় আছে, কিন্তু এই সময় কতক্ষণ থাকবে আমরা জানি না। এই সময় থাকতে থাকতেই সময়কে ব্যবহার করা উচিত, সময়কে কাজে লাগানো উচিত। আমি জানি আমার কথাগুলো অনেকের কাছে মানতে অসুবিধা হতে পারে। আমি জানি আমার কথাগুলো শোনার পরে অনেকের জীবন অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো, আজকের এই কঠিন জীবন তোমার আগামীকে মসৃণ করবে, তোমার আগামীকে সুন্দর করবে। আজ যদি তুমি তোমার জীবনকে ব্যবহার করো, একটু কঠিনভাবে জীবন কাটাও, তাহলে আগামী দিনগুলো সহজ হয়ে যাবে। আর আজ যদি হেলায় হারাও, তাহলে আগামী দিনগুলো আরও বেশি কঠিন হয়ে যাবে। আর একটা কথা মনে রেখো, আজ হয়তোবা তোমার শরীর তোমার সাথ দিচ্ছে।